মাছ গুগাই না ভাই, এটা না ইনকাম বেশি।
ডায়াবেটিস অতিরিক্ত ডায়াবেটিস।
হ্যাঁ।
অলরেডি যে আমাদের কাশেম ভাই আসছে, উনি কিন্তু সেই দাঁড়াও না, দুই হাজার বারো সাল থেকে ইউটিউবে কাজ করতেন, বাট একটা পর্যায়ে হয়তো বা চাকরিতে যাওয়ার সুবাদে ওনার ইউটিউবের কাজটা ছেড়ে দিয়েছে। আমাদের মানে আমরা তো ধরেন বিশ সালের পর থেকে কাজ শুরু করেছি, ওনারা কিন্তু যে সময়টা কাজ করেছে সেই সময় আমরা অন্য ট্রেডিংয়ে ছিলাম। মানে আমরা যখন এই ট্রেডিংয়ে আসছি তখন ভাইদেরকে আবার পেলাম। ভাইও আগে একটা জব করতেন, ওই জবটা ছেড়ে আবার নতুন আবার শুরু করেছে আমাদের মতো করে। ঠিক টাইমটা এরকমই হবে। বিশের পর থেকেই তো কন্টিনিউ করতেছেন। হ্যাঁ, বিশের আগে তো চাকরি বাকরিতে ব্যস্ত ছিলেন।
হুম হুম। না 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 না, আপনার বারো পর্যন্ত চাকরি করতাম, বারোতে চাকরি ছাইরা কন্টিনিউ এটাতে ছুটে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইউটিউবে ছিলেন কত বছর?
ইউটিউবে ছিলাম প্রায় এগারো বছর,
এগারো বছর। এখন কন্টিনিউ করেন?
এখন ফেসবুক কন্টিনিউ।
ও, মানে এখন মানে আসলে ফেসবুকটা কেন করে? ফেসবুকটা হচ্ছে আমরা এই জন্য করি কারণ ফেসবুকের কাজের ধরনটা হচ্ছে একটু ভিন্ন। হ্যাঁ, আপনি সিম্পলি ফেসবুকে কাজ করা যায়, আর ইউটিউবে আসলে কাজ করতে গেলে অনেক ক্রাইটেরিয়া আছে ইউটিউবে, এগুলা মেনটেন করাটা সো টাফ। কারণ ইউটিউবে হচ্ছে মনিটাইজেশন মূলত আসার জন্য ওয়াচ টাইম অনেক প্রয়োজন হয়, প্রায় টু থাউজেন্ড আওয়ার ওয়াচ টাইম লাগে। তো এইসব ক্রাইটেরিয়াগুলো আসলে ফুলফিল করা মানে আমাদের জন্য এখন সো টাফ হয়ে যাবে। দেখা যাচ্ছে যে ফেসবুকে কাজ করতেছি, আমাদের ফেসবুকে আমাদের অডিয়েন্স রয়েছে, ফেসবুকে আমাদের ভিউ হয় অনেক। হ্যাঁ, ফেসবুক থেকে আমরা ভালো একটা ফিডব্যাক পাচ্ছি, যাই পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে আমাদের ইউটিউবের যে বিষয়টা সেটা পেতে হলে আমাদের অনেক আসলে মানে ভিউর যেটা আর কি চার হাজার ঘন্টা এরকম না, এই চার হাজার ঘন্টা দিলাম মনিটাইজেশনের জন্য চার হাজার ঘন্টা,
হুম, চার হাজার ঘন্টা, হ্যাঁ চার হাজার ঘন্টা এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার।
তাহলে এক হাজার সাবস্ক্রাইবার অলরেডি আমাদের, আমার ওরকম সাবস্ক্রাইবও নাই। আপনারা যারা যারা আমার অন্তত এই লাইভে যুক্ত হচ্ছেন, ভিডিও দেখেন আর না দেখেন ভাই, অন্তত একবার সাবস্ক্রাইব করে যাবেন, এটা হচ্ছে অনুরোধ। পরে ভালো লাগলে ভিডিও দেখবেন, কারণ আগে তো সাবস্ক্রাইবার দরকার আছে, সাবস্ক্রাইবার ছাড়া তো আর হবে না। আমি বললাম দেখেন বারবার আমার কি পরিমাণ ওয়াশ করতেছে পয়েন্টের সামনে, মাছের ওয়াশ এত বেশি আছে, বাইট
আসছি আমরা দাউদকান্দি বাবু এ্যংলিং জোনে। তো আজকে এখানে মাছ শিকার চলতেছে। তো আজকে মোটামুটি পরিবেশটা তেমন মাছ একটা মুখ করতেছে না বলা চলে।
বাইট খুব খাচ্ছে
তো আপনারা যারা অবশ্যই লাইভে আছেন লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এবারে আমাদের
আজকে এখানে টিকিট প্রাইস বলছি, আজকে এখানে টিকিট প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার টাকা। প্রায় চব্বিশ ঘন্টার খেলা, চব্বিশ ঘন্টা বলা যাবে না, আপনার হয়তো সতেরো আঠারো ঘন্টা আর কি খেলে থাকে। কারণ আপনার কালকে বিকাল চারটা থেকে খেলা শুরু হয়েছে, হয়তো আজকে আপনার সন্ধ্যা পর্যন্ত চলবে। এই যে একটা বাহিরে এই লাইভ হিট হবে এখন, লাইভ হিট, লাইভ হিট, এই দেখতে পাচ্ছেন লাইভ হিটটা। হ্যাঁ, চমৎকার একটা লাইভ হিট আপনাদেরকে দেখাতে পারলাম।
ধরে না
অসংখ্য এরকম সচরাচর আসলে লাইভ হিট হয় না।
হাই হাই কেন ছিপটা হাত ভাই
আহা, মাছটা ছুটে গেছে। হ্যাঁ, ভাগ্য খারাপ, মাছটা ছুটে গেছে। অনেক লেট করে ফেলছে হিট দিতে, আসলে টোপের দিকে খেয়াল করে নাই, শিকারি ভাই অন্যদিকে কাজ করতেছিল, তাই আর কি হিটটা মিস হয়ে গেছে। মাছটা বাদ দিল কিন্তু তেমন ভাবে আটকায় নাই, ছুটে গেছে।
গেছে গেছে আজিমুল ভাই, আপনি আসতেছেন না, আপনি আসেন না ভাই, আপনি যেদিকে আসবেন ওদিকে বাস ছুটে যায়।
যাক, আবার ইনশাল্লাহ আপনাদেরকে লাইভ হিট দেখানোর চেষ্টা করব। তো যেটা বলতেছিলাম, আজকের মাচা মূল্য হচ্ছে তেইশ হাজার টাকা, দুই দিনের খেলা।
I high সুন্দর ছেড়ে গেছে।
তো এই দুই দিনে শিকারীরা যা মাছ ধরে নিতে পারে সম্পূর্ণই তাদের।
কি ভাই অবশ্যই এইচ আর
আপনারা কোথা থেকে লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমরা রীতিমতো সবসময় লাইভ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আজকে খেলাটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি।
এই তো নতুন চলে,
ভাই দশজন ছিল, এখন দুইজনে নামছে কেন?
অসুবিধা নাই। তুমি প্রথম লাইভ না,
এটা আপ ডাউন করবেই।
আচ্ছা
প্রথম লাইভ না,
তো আপনারা কমেন্টে জানাবেন কারা কারা মাছ ধরতে ভালোবাসেন, এই ধরনের ভিডিও দেখার জন্য আপনারা প্রস্তুত আছেন। আমি অবশ্যই আপনাদেরকে নিয়মিত দেখানোর চেষ্টা করবো এখন থেকে। আসলে এতদিন আমি ইউটিউবে কাজ অফ করে দিয়েছিলাম, কারণ ইউটিউব একটা খুব বাজে পজিশনে চলে গিয়েছিল, এই কারণে আসলে ইউটিউবে কাজ করা হয় না।
কি দেখাইলাম না,
না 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 না, টেস্ট করতেছি। আরে রিচ দিতেছে এটা আগের থেকে জানা।
এরা ওস্তাদ, এরা ওস্তাদ, বুঝছেন?
এটা ওই যে ওই শফিক ভাই করে না, শফিক ভাই তো ভালো রিচ পায়।
তোমরা হইছো লাইভটা তোমরা ভুল টাইমে ঢুকছো। আমি ওয়েট করছি, একটা হিট হিট চলতেছে, রানিং অবস্থায় লাইভে ঢুকছি, যার কারণে লাইভটা জমছে। মানুষ গালাগালি করবে একটু পরে, বুঝছেন?
এই আমার ব্যাগ
ওই পাইলে ব্যাক কো।
আপনি ব্যাগটা রেখে চলে আসছেন, আপনি জানেন যেটা
হ্যাঁ কি আমার কইছে কোনো সময়?
না লুৎফুর ভাই আপনি বলেন কেন, আপনি বলেন। এই দেখেন, এই হচ্ছে আমাদের ফিশিং একটু আগে ইউটিউবে লাইভ করেছে, দুই লক্ষ কত ভিউ হয়েছে ভাই বলেন?
ছাব্বিশ হাজার।
দুই লক্ষ ছাব্বিশ হাজার ভিউ হয়েছে এক।
শিকারি বসে আছে, কখন মাছ খুব ফুট দিবে আর উনি হিট করবে।
ঠিক আছে, আবার উনি উনি হচ্ছে ফেসবুকে আমাদের। সবার আগে সিনিয়র। এই হচ্ছে ভীষণ কি আপনার ভীষণ বিডি ফিশিং, আপনারা একটু দেখবেন, আমাকে না দেখলেও ভাইকে দেখবেন।
ভীষণ বিডি ফিশিং।
দেখি আমরা ওনারা লাইভ হিট পাই কিনা, তাহলে আপনাদেরকে চেষ্টা করব লাইভে দেখানোর জন্য।
তারপরে এই এই দেখেন, এই আরেকটাকে দেখেন, ঢাকা ফিশ লাভার ইউটিউব চ্যানেল কি? ইউটিউব চ্যানেল ঢাকার ফিশ লাভার। ও, ঢাকার ফিশ লাভার ইউটিউব চ্যানেল।
হ্যাঁ জি ভাই বলেন, আমি শুনতেছি, আপনি বলতে থাকেন।
তো আপনি কি ইউটিউবে সক্রিয় না নিষ্ক্রিয়? মানে আমাদের এই দেখেন সব ইউটিউবাররা এখন আসলে ফেসবুকে সক্রিয়। তবে তবে আমি আমি যেটা দেখতেছি আবার সবাই ইউটিউবে সক্রিয় হবে, কারণ ফেসবুকের আসলে
টিউব সব টিউবার।
কিং ভাই আপনি বলতে পারেন কি বলতে চাচ্ছেন, আমি আপনার মেস কমেন্ট দেখতেছি।
বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আমরা মনে হয় না
আমি আসলে একটু হেঁটে দেখাই সামনে যে এর মধ্যে হিট হয় কিনা।
অবস্থা। তারপর
এটা
আরে এই জায়গার মাছ একটা ছিঁড়ে গেছে, বড়শিটা নিয়ে গেছে।
এরা কি যাইবো গা?
মাছ হচ্ছে না তো কি শৌখিন শৌখিনতার কোনো শেষ নেই।
না মনে হয় না।
মাছ খাচ্ছে, আম খাচ্ছে, কত কিছু খাচ্ছে, যে দুধ খেলতেছে বসে বসে। এই যে ও আছে শুধু এখানে এসে বেশি দামে জিনিস বিক্রি করে। এই দধিটা কত করে কিনছেন? ও মাই গড, একশো বিশ টাকা দিয়ে দধি কিনছে রে। আমার চাচা বসে কি অবস্থা? অবস্থা ভালো না? মাছ কয়টা হয়েছিল? একটা হয়েছে না গতকালকে থেকে? হ্যাঁ কি কয় আমাদের ফাটা কৃষ্ণা, বুঝছেন? ফাটা কৃষ্ণা লাগে।
ব্যাগ পাইছো?
এর মধ্যে মোবাইল, পাওয়ার ব্যাংক। আসো ভাই, আমি তুমি ঢাকা চলে যাবো আগে আগে হুন্ডায়, আমরা বেরিয়ে যাবো।
আপন যাবো কিনা?
আপনি এখন বুঝতেছে
আমরা সামনে দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে আজকে কয়েকটা মাছ ফিল আপ গেছে, বোক হয় নাই।
মারুফ ভাই না ওনারে। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছে? মাছ কয়টা হয়েছে? ওই এগুলো কত নাম্বারটা কত? গরম লাগতেছে।
আচ্ছা, এখন কোনো হিট নেই, আমরা লাইভটি শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার কখনো লাইভে আসবো। আল্লাহ হাফিজ।